নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু এই ষোলো ফুট রাস্তার গায়ে আপনাদের একটি দশ কাটা জায়গা দেখাবো, একদম উঁচু বাগান বাড়ি করার মতন জায়গা বা বাড়ি করতে পারবেন। আর আশেপাশের পরিবেশটা আপনারা আগে একটু দেখে নিন বন্ধুরা। যেদিকে তাকাবেন সেদিকে ঢালাই রাস্তা আর ঢালাই রাস্তা আর বসতি। দেখুন প্রচুর হারে মানুষ জায়গা কিনে রেখেছে, প্রচুর হারে বাড়ি হচ্ছে। আর এই ষোলো ফুট রাস্তার গায়ে আজ আপনাদের একটি বাগান বাড়ি করার মতো জায়গা দেখাবো। তো বন্ধুরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। তো আজ যে জায়গাটা দেখাবো, জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বন্ধুরা, একদম পিয়ালি স্টেশনের সংলগ্ন। জায়গাটার নাম হলো বনবিবিতলা। তো এই তো আমি একদম কথা বলতে বলতে চলে এসেছি একদম জায়গার ওপরেই কিন্তু ইলেকট্রিক পোস্ট বসানো আছে, অর্থাৎ খাওয়ার জলের কল চলে এসছে এখানে, পাইপ চলে এসছে এখানে। একদম এই জায়গাটা দেখতে পাচ্ছেন চারিধারে কিন্তু বাড়িঘর। আর এই দশ কাটা জায়গা খুব কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কারণ যেহেতু এখন বর্ষার সময় দেখতে পাচ্ছেন জায়গার উপর কোনো জল নেই। এটি হলো একদম দেখুন, আগে দেখুন, এটি হলো একদম ষোলো ফুট রাস্তা আছে সরকারি। আর আপনারা ভালো করে দেখুন, এটি কিন্তু একদম জায়গার ওপরে চলে গেছে একদম শেষ প্রান্ত পর্যন্ত, আর এখান থেকে এই পর্যন্ত, আর এখান থেকে একদম চলে এসছে এই রাস্তা পর্যন্ত, এসে এইভাবে গিয়ে আপনার চলে গেছে এই পর্যন্ত। এই রাস্তার গায়ে এইটি হলো দশ কাটা জায়গা। তো এত সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে এই উঁচু জায়গাটি আপনারা আশা করি সকলের পছন্দ হয়ে যাবে। যেমন এই সামনে একজন নিয়ে ঘর করেছে অলরেডি, আর আশেপাশে পরিবেশটাও দেখিয়ে দিচ্ছে আপনাদের। প্রচুর হারে জায়গা মানুষ এখানে নিচ্ছে একদম হিন্দু পরিবেশের মধ্যে। এটাও একটি পাড়ার দিকে চলে গেছে। আর এই রাস্তাটা কিন্তু এখান থেকে জায়গাটাই দেখিয়ে দিলাম, রাস্তাটা হলো এই ষোলো ফুট রাস্তা। এখান থেকে আপনারা দু মিনিট হাঁটলে তিরিশ ফুট পিচ রাস্তা এইভাবে চলে গেছে। আর এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র দু কিলোমিটার প্লাস, এবং এখানে আপনারা চার চাকা নিয়ে চলে আসতে পারবেন সহজেই। আর এখানে কিন্তু আপনারা এত সুন্দর একটি জায়গা পেয়ে যাচ্ছেন, এই দশ কাটা জায়গা একসাথেই বিক্রি করা হবে এবং এত সুন্দর হাই লেভেলের জায়গা আপনারা নিয়ে বাগান বাড়ি করতে পারবেন। আমি এই সাইড দিয়ে আরও সীমানাটা দেখাবো। দেখুন এখান থেকে এই রাস্তা থেকে স্টেট যে আলটা দেখা যাচ্ছে, এই আলটা থেকে সামনে আরও একটি ছোট্ট আল দেখা যাচ্ছে, এইভাবে ঘুরে গিয়ে এখান থেকে এই আল ধরে একদম এই রাস্তার গায়ে এসে চলে এসেছে এই পর্যন্ত এই জায়গাটি। তো বন্ধুরা এই জায়গাটি পরিমাণটা বলে দিই এবং দামটাও বলে দিই। জায়গার পরিমাণটা হলো দশ কাটা জায়গা, অর্থাৎ প্রতি এক কাটা জায়গার দাম আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা কাটা। টোটাল দশ কাটার জায়গার দাম আছে মোট পনেরো লক্ষ টাকা। আর এই পনেরো লাখ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটা হাই লেভেলের জায়গা পেয়ে যাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর এরকম রাস্তার গায়ে এই জায়গা পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যার নামে দলিল আছে তারই নামে রেকর্ড, তারই নামে খায়না, পেপার্স অল ক্লিয়ার। আশেপাশে কিন্তু বন্ধুরা দেখেছেন ঘরবাড়ি হচ্ছে, এনারা সব আমাদের থেকেই জায়গা কিনেছে এবং শান্তিপূর্ণভাবে বসবাস করছে বা শান্তিপূর্ণভাবে জায়গাগুলো কিনেছে। তো আপনারা এসে এখানে ভেরিফাই করেও দেখতে পাবেন, আশেপাশে জানতেও পারবেন যে জায়গাগুলো কেমন। এখানে পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।